মন্তেশ্বরে বিধায়ক বনাম জেলা সভাপতি সিদ্দিকুল্লাহ বনাম রবীন্দ্রনাথ চ্যাটার্জি। জেলা সভাপতিকে নিশানা করে বিস্ফোরক মন্তব্য সিদ্দিকুল্লাহ চৌধুরী। নিশানা করেছে জেলা সভাপতির অনুগামী নেতাকেও। মন্তেশ্বরে তৃণমূলের মল্লযুদ্ধ থামছে না।
আহমদ শেখকে তিনি মানে কোলে বসিয়ে দুধ ভাত খাইয়ে শক্তি দিচ্ছেন, এটা সভাপতির কাজ নয়। এটা এই অসভ্যতাকে যে সভাপতি ঠাঁই দেন, লোকে তার বিরুদ্ধে মুখ খুলবে।
মাননীয় সিদ্দিকুল্লা চৌধুরী কি বলেছেন আমি জানি না।
বেশ কিছুদিন ধরে মন্তেশ্বরে তৃণমূলের সংসারে অশান্তি চলছে। তারই মধ্যে শনিবার ইসনা গ্রামে সংঘর্ষ বাধে তৃণমূলের দুই বিবাদমান গোষ্ঠীর মধ্যে। জখম হন পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখ সহ দুই পক্ষের দুজন। সেই ঘটনায় এদিন প্রথমে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখকে এক হাত নেন মন্ত্রী।
তৃণমূলের কর্মীর নাম করে তারা গুন্ডা। আমি বরাবর বলেছি, আহমদ একশত শতাংশ গুন্ডা।
আহমেদ হোসেনকে আক্রমণ করতে গিয়ে সুর চড়ান জেলা সভাপতির বিরুদ্ধে।
আহমদ শেখকে তিনি মানে কোলে বসিয়ে দুধ ভাত খাইয়ে শক্তি দিচ্ছেন, এটা সভাপতির কাজ নয়। এটা এই অসভ্যতাকে যে সভাপতি ঠাঁই দেন, লোকে তার বিরুদ্ধে মুখ খুলবে।
এর আগেও তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জিকে আক্রমণ করেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী।
বর্ধমান জেলার রাজনীতিতে সে বর্ধমানে থাকুক আর কাটোয়ার বুড়োবাবু থাকুক, আমরা হলাম এক নম্বর।
এসবের সূত্রপাত তেসরা জুলাই। সেদিন নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে পড়েন মন্ত্রী। এই ঘটনার জন্য আহমেদ শেখকে দায়ী করে তোপ দাগেন সিদ্দিকুল্লাহ। পাল্টা সুর চড়ান আহমেদও।
এলাকার মানুষ বলছে ওই তোলাবাজ আহমদ শেখের পাঁচশো কোটি টাকার নাকি সম্পদ আছে। আমি অবাক হয়ে যাচ্ছি।
উনি নিজে সব থেকে বড় যদি তোলাবাজ হয়, তাহলে সব থেকে বড় তোলাবাজ হচ্ছে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সব থেকে বড় তোলাবাজ।
মন্তেশ্বরের সেই মল্লযুদ্ধ এবার তুঙ্গে।
ওনাদের পক্ষে এত গোষ্ঠী এখন হয়ে গেছে, কে যে কার পক্ষে, কে যে ক্ষমতাসীন গোষ্ঠী আর কে যে ক্ষমতায় নেই, এ বোঝা খুব মুশকিল। তৃণমূলের আমরা বারবার বলেছি, তৃণমূল কোনো দল নয়, এটা হচ্ছে একটা অ্যান্টি সোশ্যালদের আখড়া।
মন্তেশ্বরে তৃণমূলের গৃহযুদ্ধ থামার নাম নেই, উল্টে দিন দিন বাড়ছে। পায়ে পায়ে এগিয়ে আসছে বিধানসভার ভোটও। সামলাতে পারবে তো শাসক? Republic Bangla.